দিয়েছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই। পড়েন সুবহানাল্লাহ। I have dignified the status of the sons of Adam. আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি। আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনাল মুমিনিন, আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি, বলেছেন? আল্লাহ মুসলিমিন, আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি। আল্লাহ বলেছেন আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি, হোক সে আস্তিক কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব, যে সবগুলার মর্যাদা বাড়ায় দিয়েছে কে? মানুষ হিসেবে মর্যাদা। ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। কার লাশ? আমার যশোর ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন। সাহাবারা যে এটা তো ইহুদির লাশ। বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান, এটা কি মানুষ নয়? এটা হোক ইহুদি, আমি মানুষ দেখে দাঁড়িয়েছি, আমি মানবতাকে সম্মান করেছি। পড়ে তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি। কাফের আদমের সন্তান হলে, মানুষ হলেই আমার কলিজা মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীব গেলেও মর্যাদাবান। সুবহানাল্লাহ পড়েন। মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয়? পচে যায়, গলে যায়, মাটির সাথে যাচ্ছে, তাই করতে পারবেন না, পারবেন? কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না। মর্যাদা স্বয়ং দিয়েছে কে? বডি পচে যাবে, মর্যাদা আছে না নাই? গলে যাবে, পচে যাবে, কিন্তু এটার অমর্যাদা করো না। কর্পূর দিয়ে, ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো, সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে। তারপরে বিশাল একটা প্রোগ্রাম, ওই প্রোগ্রামের ডানে বায়ে, প্রোগ্রামের একেবারে সামনটাতে একটা ফিউনারেল জানাতে হবে, যেটাকে আমরা জানাজা বলি। কি বলি? মানে মাইয়েতের জন্য দোয়া, তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে সেটাকে কবরস্থ করা হয়, মাটি দেয়া হয়, পানি দেয়া হয়। তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়ায় দিয়েছে। আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মানে তুমি কখনো আঘাত করো না, ঠিক কি না? তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে, message tonight to the people of Jessore, dignified the status of son of Adam.
সম্মানিত করেছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টি। সুবহানাল্লাহ।
আমি বনি কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিছে কে? যখন বন্যা হয় আমরা ত্রাণ দেই নাকি? হ্যাঁ, মুসলমানকেও দেই, হিন্দুকেও দেই। মানবতা বিপন্ন, সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই? কি দিন আমরা পেয়েছি, কি বিধান আমরা পেয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়ে, স্থলে কিভাবে চলবে, জলে কিভাবে। এই জেনজি ইরাম করতেছো কিসের জন্য? হ্যাঁ, ইরাম করলে চলবি? আওয়াজ করতেছো কেন? তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা। তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি, কোথাও বসতে না পারি, কোথাও কি হবে আমার? ঘামতে ঘামতে ঘরমাখতে, কিন্তু সেন্ট্রাল থেকে সেন্ট্রালি যে ইনস্ট্রাকশন আসবে সেই ইনস্ট্রাকশনের এক চুল আমরা ডানে বায়ে যাব না। এইটা গণজাগরণের জন্য এইটা দরকার। তো আধা ঘন্টা ধরে যদি তোমাদেরকে থামানোই না যায়, এই আল্লাহর ওয়াস্তে নো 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 স্লোগান তাকাও। আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল, আমি চলা, আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি চড়ি। এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা, আবার সাগরের মধ্যে আমরা নৌযান, জল মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই, মালগুলো আরেক দেশে পাঠাই, ধরে রাখলো কে?
তাজরি ফিল বাহরি তানফাউন নাস। সরঞ্জামাদি নিয়ে সাগরের উপরে বিশাল বিশাল জলযানগুলো হয়ে যায় না, পড়ে যায় না, এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে। হ্যাঁ, বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন বিশাল।